সড়কের বেহাল এ দশা দেখার যেন কেউই নেই। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর থেকে আখাউড়া স্থলবন্দরে যাওয়ার একমাত্র সংযোগ সড়কটি যেন যাত্রীদের কাছে দুঃস্বপ্নের নাম।
রাস্তার সমস্যা আপনার প্রচুর ভাঙ্গা রাস্তা, এই রাস্তায় গাড়ি চালানো সম্ভব না, তলা বাইজে জায়গা, গাড়ি ফাইসা যাইতেছে গা। রাস্তার দ্রুত এটা ঠিক করার দরকার।
রাস্তা খুব বেশি রকম খারাপ, এর থেকে চমক না করতে চান্দুরা পর্যন্ত বলার বাইরে গাড়ি প্রতিদিন এমন দিন নাই গাড়ি ডিস্টার্ব দিতেছে।
বিগত কয়েক মাস ধরে ২৮ কিলোমিটার দীর্ঘ এই রাস্তাটির বেহাল দশা এতটাই প্রকট আকার ধারণ করেছে যে কার্যত স্থবির হয়ে পড়েছে জনজীবন।
রাস্তার অবস্থা খুব খারাপ, মানে আমরা আসলে রাস্তা যদি ভালো হইতো আমরা যাতায়াত সুবিধা হইতো, আমরা আর একটু আগে আগে যেতে পারতাম। খুব বাজে অবস্থা, যদি রোগী টুগী নিয়ে যাই তাহলে হসপিটাল যাওয়ার আগেই মারা যাবে রোগীর অবস্থা, এরকম রাস্তার অবস্থা।
দেখছেন তো ভাই, ধান লাগানো যাবে এই মনে একটা পরিস্থিতি। ওই দিন দুইটা গাড়ি এই যে উল্টা ওইদিকে পড়ে গেছে, ঠিক আছে, একটা অটো একটা আরেকটা অটোর সাথে মুখোমুখি সংঘর্ষ হয়েছে, এতটুকু পানি বা হাঁটু পানি লেগে দেয়। ভাই, আপনাদের মাধ্যমে ডিবিসি নিউজকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এই সময়ের মধ্যে আসছেন। আসলে সামনে একটা ঈদ উল আজহা উপলক্ষে অনেক লোকের সমাগম, এদিকে অনেক গরু বাছুরি নিয়ে চলে যাইতেছে আমাদের আড়িয়ল বাজার সামনে। আপনাদের মাধ্যমে আমি চাই সুষ্ঠু একটা সমাধানের পথ অবশ্যই আসবে।
বিজয়নগরের উর্বর মাটি থেকে উৎপাদিত মৌসুমি ফল ফলাদি এ পথ দিয়েই দেশের বিভিন্ন প্রান্তে পরিবহন করা হয়। রাস্তার বেহাল দশার কারণে কৃষকদের উৎপাদিত পণ্য সঠিক সময়ে বাজারজাত করতে হিমশিম খেতে হয়, যার ফলে লোকসানের মুখে পড়ছেন তারা। এছাড়া দৈনন্দিন চলাচলে প্রায়শই দুর্ঘটনার শিকার হতে হয় মানুষকে। চান্দুরা আখাউড়া সড়কের বেহাল দশায় কেবল সাধারণ মানুষই নন, বরং বিপাকে পড়েছেন পরিবহন ব্যবসায়ী ও গাড়ি চালকরাও।
কাঁঠাল লেচু নেওয়ার জন্য এখন যে পরিস্থিতি আপনার হচ্ছে কি, এসব নিয়ে আমরা তো চলাফেরা করতে পারি না, তাই আমরা জন্য একটা সুযোগ সুবিধা আপনারা ভালো করে দেন, ভালো করার ব্যবস্থা করে দেন। সমস্যা হচ্ছে আপনাদের রাস্তা খুবই খারাপ, আমরা আসতে পারি না, আসা যাওয়া করতে পারি না, পাবলিকের খুবই কষ্ট হয়, আমরা চলতে পারি না, এই ধরনের অবস্থা আর কি। কারণ আমরা কীভাবে চলবো? আপনারা সরকারের লোক কথা বলেন, আমরা একটু হেল্প করেন, আমরা যাতে গাড়ি ঘোড়া নিয়ে যাতায়াত করতে পারি বা জনগণের যাতে একটু সুযোগ সুবিধা হয়, আমরা যাতে কাঁঠাল লিচু নিয়ে আসতে পারি বা আপনাদের এখানে বিখ্যাত ফল ফুল আছে আমরা যেন নিতে পারি আইসা, এরকম সুযোগ সুবিধা একটু ভালো করে দেন।
এমত অবস্থায় দ্রুত এই সড়ক সংস্কার করে জনজীবন স্বাভাবিক করার দাবিতে স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন এলাকাবাসী।
আমরা চাই রাস্তাটা ভালোভাবে সংস্কার হোক এবং যারা সংস্কার করবে তারা ভালোভাবে সংস্কার করুক। অতীতে যারা সংস্কার করছে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করছে, যার দরুন রাস্তা এই 6 মাসের ভিতরে রাস্তা জীর্ণ শীর্ণ হয়ে গেছে। এজন্য আমরা চাই এবং আপনাদের প্রচার প্রসার সহযোগিতার মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তত্ত্বাবধানে যেন রাস্তাটা ভালোভাবে সংস্কার করে।